আহা, Chopa সবার গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিল। সবার গালে না, যেসব মানুষরা বলছিল চোপার ফ্ল্যাট চলে গেছে, চোপাকে এই ফ্ল্যাট থেকেও বার করে দিয়েছে, চোপার এই ফ্ল্যাটও থাকার মানে অনেকেই কথা বলেছিল, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিছু কিছু লোক ভিডিও করে এরকম শুনে নিন, দেখে নিন, জেনে নিন, হ্যাঁ চোপার ওই ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছে, এরকম কথা করে। এগুলি হচ্ছে মানে একটা গল্প, সত্য গল্প, মানে সত্য হলো গল্প বা গল্প হলো সত্যি আমরা শুনেছি, কিন্তু এটা মিথ্যা একটা র্যাপ করে দিয়ে একটা কিছু বলা হয়। Chopa দেখিয়ে দিল চোপার ফ্ল্যাটটা আছে। আমি আগেই বলি চোপার ফ্ল্যাটটা যে কোনো ফ্ল্যাট মোটামুটি তিন মাসের এগ্রিমেন্টে হয়, আর এই ফ্ল্যাটটা নিয়ে সেরকম একটা কন্ট্রোভার্সি হয়নি, কারণ ফ্ল্যাটটা কোথায় এক্স্যাক্ট লোকেশান যতই লোককে বলেছে জেনে নিন, বুঝে নিন, শুনে নিন, কিন্তু এখন পর্যন্ত কেউ এক্স্যাক্ট লোকেশনটা ধরতে পারেনি। কাছে পিচ্ছে একটা হাওয়া শোনা গেছে এই এরিয়াতে আছে। তো একটা এরিয়াতে অনেকটা ফ্ল্যাটই হয়, নিউ টাউনে দাঁড়ালে অনেকগুলি ফ্ল্যাট দেখা যায়, রাজারহাট এরিয়াটাতে আছে, রাজারহাট এরিয়াতে তো প্রচুর ফ্ল্যাট আছে। যেটুকুন আমার কাছে খবর আছে এক্স্যাক্ট লোকেশন পিং পয়েন্ট, ওইগুলি ভিডিওতে বলতে গেলে বলে হ্যাঁ জানি কোথায় আছে, তারপরে বলছি না, এগুলি হচ্ছে কথার কথা। কেউ জানবে আর জানতে পারবে যে এই জায়গাতে আছে, সে আর বলবে না, হতে পারে সবার আগে সেই বলবে, কিন্তু সেটা এখনও জানা যায়নি। তার মানে তুমি লোকের গাড়ে থাপ্পড় দিলে যে তোমার ফ্ল্যাটটা বেরিয়ে যায়নি বা তুমি সারপ্রাইজ ওই ফ্ল্যাটটা আছো, তা আমি আগেই বলেছি, কারণ তুমি ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলে তুমি এটাকে কন্টেন্ট করবে। তুমি যখন এই ফ্ল্যাটটা ছাড়বে, যখন অন্য কোনো ফ্ল্যাটে যাবে, কারণ তোমার যে জিনিসপত্র তুমি কিনেছো এই বাড়িতে থাকার জন্য, ওটা তোমার বাপের বাড়িতে জায়গা হবে না। খাটটা যা প্লাস ফ্রিজ, তারপর আরও কিছু জিনিস এখানে তুমি কিনেছো, ওই যে বলবে এগুলো তো আমার আগেই ছিল, যে ছোট্ট আলমারিটা ছিল, কিন্তু বড় একটা আলমারিও কিনেছো, তো এগুলি কোথায় রাখবে এখন ওই বাপের বাড়িতে নিয়ে গেলে? প্লাস এছাড়াও কিছু টুকটাক বাসন কোসন, গ্যাস ট্যাস অনেক কিছু কিন্তু তুমি কিনেছো, তো এগুলি তো রাখার জায়গাটা লাগবে, তাই না? তো ওটা বাপের বাড়িতে জায়গা হবে বলে মনে হয় না, হলেও ঘিঞ্জি ঘিঞ্জি হবে, বা আমরা দেখতে পাবো যে খাটটা নিয়ে এসেছি, ফ্রিজটা এখানে রাখলাম, এটা নিরামিষ ফ্রিজ করে রাখলাম, এরকম কিছু করবে। তুমি যখনই ঘর চেঞ্জ করবে বা তুমি যখনই এই ঘর থেকে বেরোবে, ওইটাকে তুমি কন্টেন্ট করবে। ওই কন্টেন্ট করার মোহটা তুমি কোনো অবস্থাতেই ছাড়তে পারো না, যে এখানে এই জলের অসুবিধা বা এখানে এটা অসুবিধা বলে আমি এটা ছাড়তে বাধ্য হচ্ছি, এরকম করে কিছু না কিছু তুমি কন্টেন্ট করবেই করবে। তো তার জন্য থাপ্পড় দেওয়ার কিছু হয়নি, এটা যারা বলেছে তারা হয়তো তাদের কন্টেন্ট। তুমি যদি তোমার চরিত্রহীনতাটাকে কন্টেন্ট করতে পারো, শ্বশুরবাড়ির লোক আসবে বলে ঘরে আসলাম, তোমার কোন শ্বশুরবাড়ি? একটা মেয়ের একটা সময়ে কটা শ্বশুরবাড়ি থাকে?
তুমি যদি তোমার শ্বশুর বাড়িটাকে কন্টেন্ট করতে পারো, কারণ তোমার কাছে নিশ্চয়ই প্রদীপ বা প্রদীপের পরিবারের লোকরা আসবে না, not even প্রদীপের ব্যাঙ্গালোরের দিদি, সেও আসবে না, সে এত মানে বুর্বক না এসে তোমার কাছে তার নাম যশ খারাপ করবে। আর এছাড়া কোনো লোক আসবে না। তাহলে এখন প্রশ্নই আসতে পারে কোন শ্বশুরবাড়ির লোক, হতেও পারে কিছু শ্বশুরবাড়ির লোক তোমার বাড়িতে এখানে আসছে এবং তুমি তাদেরকে অফ ক্যামেরা রাখছো, নতুন শ্বশুরবাড়ি, হুম আসতেই পারে। তুমি এটা থাম্বনেলে দিয়েছো, টাইটেল দিয়েছো, লোকে ভাবছে না, আসতেই পারে তোমার শ্বশুরবাড়ির লোক আসে না সেটা বলো না, তো আসতেই পারে। তাই এত জোর গলায় কথাগুলি যখন বলো না, মানুষ বলে মূর্খরা নাকি খুব জোরে কথা বলে, মানে মূর্খের সঙ্গে তর্ক করা যায় না, আর মূর্খরা সব নিজেকে উঁচাতে মনে করে, মানে আমি যা করি ঠিক করি। তো তোমারও কথাবার্তা শুনে এরকম ভাব দেখে কথাবার্তা বলো। সিঁদুরটা পরে শুধু প্রমোশন ভিডিও করতে গিয়ে, যেখানে অসংখ্য ভিডিও আছে উইদাউট সিঁদুর, কথাগুলো এইভাবে বলো যাতে লোকে তোমাকে ঠুকতে পারে। এত ঠক্কর খেয়ে, এত মানে একটা ইসে খেয়ে, নিজে সারা শরীরে দাগ লাগিয়ে মানুষ এত মাথা তুলে দাঁড়াতে পারে মনে হয় না। তোমার ঘরের ভিউয়ার্সরা এখনও চরম বিশ্বাস তোমার সাথে শুভাকাঙ্ক্ষীর কোনো সম্পর্ক নেই, তার সাথে তুমি রাত কাটাও না। হুম, তো তুমিও জানো তোমার সাথে আর কি সম্পর্ক, তুমি তোমার তোমাকে সে কোথায় গিয়ে কি করেছে, তুমি ম্যারিড কি না এখন সবই তুমি জানো। এখন আসবে প্রদীপের কথা নিয়ে। দেখুন চোপান ভিডিওতে আমি চোপাকে নিয়েই বলবো, প্রদীপকে নিয়ে আমি অন্য ভিডিও করবো। একটা ভিডিওতে এত কথা বললে অনেক বড় হয়ে যায়, আর অনেক বড় হয়ে গেলে না আপনারা দেখবেন না। তো Chopa এই বাড়ি থেকে বেরোবে, সকালে বাজার ছশো টাকার বাজার করতে লাগলো, কারণ মোটামুটি বাজার টাজারগুলি ওর এখানে এই বাড়িতে করতেই লাগে। আমাকে কেউ বলছে ও আগে ওইখানে থাকতে হাত মানে খুললে খরচ করতে পারতো না, হ্যাঁ ওইখানে থাকলে টাকাটা ওর বর খুঁজে মানে খরচ করতো, ওই বাজার টাজার করতো, সেভাবে করতো না। আর এখানে ওকে হাত খুলেই খরচ করতে লাগে, কারণ ও যদি বাজার না করে, ও যদি ভালো মাছ না আনে, ও যদি ভালো খাবার না আনে, এই বাড়িতে তো এরকম ভালো খাবার ছিল না, এই পুরোটাই ওকেই করতে লাগছে। হ্যাঁ দেখুন এখানে বাজারটা তো করেছে, এই বাজার থেকে কিছুটা বাজার নিয়ে গেল ওর ফ্ল্যাটে, এবং কত টাকার বাজার করেছে নিজেই বলে দিল এত টাকার বাজার করেছে। বাজার করতে বা কোনো প্রোগ্রামে যে যায় দেখবেন তো সব খাওয়ারটাই ওই আগে নামটা বলে, কেন? কারণ ওই টাকাটা ওর পকেট থেকেই যায়। দাদার তো কোনো রোজগার নেই, সেই একটা দুটো আর তিনটে ট্রিপে কি হয়, সারা মাসে ষাটটা ট্রিপ হয়। ষাটটা ট্রিপে যদি একশো টাকা করেও ধরি আমি পার ট্রিপ, যেটা কেন অসম্ভব, এটা কি উবের ওলে একশো টাকা পার ট্রিপ, তাও আমি একশো টাকা ধরলাম। হার্ডলি মাসে সাতটা ট্রিপ হয়, হার্ডলি মাসে একটা পুজো হয়, তাও সাপোর্টিং পুরোহিত। তো যেখানে দশ টাকা দামে কানের পাওয়া যায়, যে এরিয়াতে Chopa থাকে, তাহলে পুরোহিতের দক্ষিণাও ম্যাক্সিমাম পাঁচশো টাকা হবে। পাঁচশো টাকা হলে পরে মেইন পুরোহিত তিনশো টাকা নিয়ে যাবে, ছোটো মোটো পুরোহিত মানে ওর দাদা দুশো টাকা পাবে, সঙ্গে চাল ডাল তেল কলা আছে, সে আলাদা কথা। তাহলে ম্যাক্সিমাম ওর দাদার মান্থলি ইনকাম কত টাকা হতে পারে বলুন তো? প্রত্যেক দিন তো যায় না, সপ্তাহে একটা বা দুটো দিন যায়, ম্যাক্সিমাম চার থেকে মানে চার বলছি আমি, ম্যাক্সিমাম দেড় হাজার টাকার মতো হবে ম্যাক্সিমাম। দুশো টাকা করে যদি ধরি আমি, সপ্তাহে দুটো ট্রিপও যদি দেয়, দুশো টাকা করে দিলাম আমি পার ট্রিপ, তো সপ্তাহে দুশো টাকা করে যদি হয় মাসে আটশো টাকা। সেখানে গিয়ে যদি পুজো একটা ধরি প্রতি মাসে এক হাজার, আমি সব কিছু আমি দু হাজার টাকা ধরলাম, দেড় হাজার টাকা, দু হাজার টাকা, দেড় হাজার টাকা হওয়ার চান্স নেই, কারণ প্রতি মাসে ও দাদা পুজো করতেও যায় না। তো হার্ডলি ওর দাদার মান্থলি ইনকাম হার্ডলি ম্যাক্সিমাম দেড় হাজার ধরতে পারি। দাদা যে জলের জলের ব্যারেলগুলি নিয়ে আসে ওইগুলি আনতে গেলেই তো খরচ হয়ে যায়। জলের ব্যারেলগুলি দশ টাকা করে যদি আনে, মাসে যদি চারটা মানে দশ বারোটা আনে, একশো দশশো টাকা ওখানে চলে যায়। বাকি টাকা যদি বউর সঙ্গে বেরিয়ে কখনো চানাচুর মুড়িও কিনে খায় বা কেনায়, তাদের চলে যায়। তো হার্ডলিও দাদা দেড় হাজার টাকা ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম দেড়, দেড়টা আমি অনেক বেশি বললাম, কারণ প্রতি মাসে তো পুজো তো করতে যায় না। সেখানে দাঁড়িয়ে এই বাবার স্যালারি আর চোপার টাকা, তো মেইন পুরো টাকাটাই চোপা, মানে চোপাই এই বাকি চারটা লোককে, নিজে মা দাদা বৌদিকে চোপার টাকাই চলছে। তো সেখানে দাঁড়িয়ে চোপা খুব ভালো কাজ করছে, খুব বুদ্ধিমানের কাজ করছে, খুব বুদ্ধিমতির কাজ করছে। এখন প্রাণ ঢালা বাজার করতে পারছে। বাজার বাজার করতেই লাগবে, ওর কাছে কোনো অপশন নেই, ওকে বাজার করতেই লাগবে, বাজার টাকা দিতেই লাগবে, ওর কাছে কোনো অপশন নেই যে বাপার বাড়িতে ওকে একদিন, আজকে যদি চোপা রোজগার না করতো, চোপার এই দাদাই এই উলুম্বসী চোপাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল, তখন শিওর ছিল না চোপা রোজগার করতে পারবে কিনা। যখন থেকে রোজগার করতে করতে পারলো, দাদার বনু হতে পারলো। রোজগার করতে না পারলে দাদাই কিন্তু ঘাটটা ধরে এই বনুটাকে বাড়ির থেকে বার করে দিয়েছিল। বনুর কাছে তখন কোনো কোনো জায়গায় যাওয়ার রাস্তাটা ছিল না। তো এইবার চোপা গেছো ফ্ল্যাটে, আমি কিছুদিন আগেই দেখিয়েছি চোপা একটা অ্যাড করেছে, ওই লাল কালার, দেখবে যেটা আমি থাম্বনেলে দিয়েছি, লাল কালারের ওয়াল, চোপার ঘরের মধ্যে যে কালারের ওয়ালটা আছে, মানে মেরুন রেড টাইপের যেটা, সেটা সেটার মধ্যে বসেও একটা অ্যাড করেছে। তখন কিন্তু চোপা আমাদেরকে দেখাই নাই ও ফ্ল্যাটে গেছিল, কিন্তু ওই অ্যাডের ওয়ালটা ছিল চোপার ফ্ল্যাটের। তার মানে মাঝে মাঝে চোপা ফ্ল্যাটে যায়। তবে হ্যাঁ, মাঝখানে একদিন ফ্ল্যাটে গেছিল এবং বলেছিল আমার একটু কাজ আছে, তো হতে পারে সেই কাজটা ওই অ্যাডেরই হবে। এবং চোপা আসার সময় মেনলি কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে। এই প্রোডাক্টগুলির জন্য, এই অ্যাডের জন্য একটা ভালো ব্যাকগ্রাউন্ড দরকার হয়, প্লাস ফ্ল্যাট নিয়ে কথা উঠছে, প্লাস একটু সিনারিও চেঞ্জ, কন্টেন্ট চেঞ্জ। কারণ যখন ইউটিউবটাই আমার মুখ্য রোজগারের, তাহলে কোথাও না কোথাও ইনভেস্টমেন্ট করতে লাগে। চোপার ইনভেস্টমেন্টটা হচ্ছে এই ফ্ল্যাটটা, যে ফ্ল্যাটে চোপার অনেক রকম কাজই একসাথে হয়ে যায়, প্রমোশন ভিডিও হয়ে যায়, ব্লগ হয়ে যায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যায়, তাই না চোপা?
এছাড়াও সমস্ত কাজই এই ফ্ল্যাটটার মধ্যে হয়ে যায়। তাই Chopa ন হাজার টাকা, মিনিমাম ন হাজার টাকা, এই ফ্ল্যাটটা ন হাজার টাকার নিচে কম হবে না। আগের ফ্ল্যাটটা ড্যাম ছিল, পুরো খারাপ ছিল, তারপরও আট হাজার টাকা, প্লাস এতটা ডিসপিউটওয়ালা ফ্ল্যাট ছিল, তারপরও আট হাজার টাকা ভাড়া ছিল। এই ফ্ল্যাটটা তো ন হাজার টাকা হতেই পারে, মিনিমাম ন হাজার টাকা। হুম, তো সেখানে দাঁড়িয়ে দিতে লাগছে চোপার একটুখানি পাবলিককে এন্টারটেনমেন্ট করার জন্য, কিছুটা নিজে এন্টারটেইন হওয়ার জন্য, তাই না Chopa? রোজগার করছি তো উড়াবার জন্য, সত্যি কথা, রোজগার টাকা তো উড়ানোর জন্য, ব্যাংকে রেখে কি হবে, আজকে মরলে কালকে দুদিন, এটা আমিও বিশ্বাস করি। তাই Chopa এই ভেল, তারপর এই ফুচকা, এই ছোলা, হুম, মটর মটর খেয়েই উড়াচ্ছে, তাই না? কারণ ভালো ভালো রেস্টুরেন্টে গেলে এক এক জায়গাতে বসলেই তিন চার হাজার উড়ে যায়। তো সেরকম না করে বিশ টাকায় ফুচকা আর বিশ টাকার ভেলে কি যায়, তাই না Chopa? একশো টাকা তো পার ডে খরচ হয়, একশো টাকা খরচ হলেও তো না তিরিশ দিনে তিন হাজার তিন হাজার টাকা খরচ হতে হলে একশো টাকার মতো ওর খরচ হয় না। যেমন আজকেও আসার সময় ফ্ল্যাটে ওই চপ নিয়ে এলো, হ্যাঁ, কফি আর চপ নিয়ে আসা হলো। কফিটা বোধহয় বাড়ি থেকে বানিয়েছিল না এনে এসে বানিয়েছে, যাই হোক তো হয়ে গেল। আর বাড়িতেও ভালো খাওয়া দাওয়া ছিল, আলু ফুলকপিতে মাছ তরকারি, তারপরে পিসি মানে দুষ্টু মিষ্টু ওকে সবজি দিয়েছে, প্লাস আরও সবজি ছিল, এই খাওয়া দাওয়া করেছে এবং বাড়ি থেকে তরকারি নিয়ে এসেছে। কারণ Chopa রান্না বান্না তো পছন্দ করে না, আর চোপার ফ্ল্যাটে আসার পর আসলে পরে Chopa কিন্তু তার ঘরের কাজগুলি করে, যেমন বেগুন ভাজা, রুটি বললো, আর তরকারি তো বাড়িতে নিয়ে এসেছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর ঘরটা অনেকটাও গোছাল, যেরকম ও বেডশিটটা তুললো, কারণ বেডশিটটা অনেকদিন ঘুমন ঘুমন ঘুমাচ্ছে না, আর ঘুমোলোই কি দু তিন দিন ধরে ঘরটা খালি ছিল, তিন দিন ধরে খালি থাকলে তো এই বেডশিটটা গাওয়া গায়ে দেওয়া যাবে না, মানে বেশ কিন্তু শোয়া যাবে না। তো এটা তুললো, আরও ঘরে চারিদিকে অনেক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কী কী এনেছে প্রোডাক্ট, তারপর সবজি সব কিছু, সবজিগুলি তো মা গুছিয়ে রাখলো, কারণ মাকে তো এনেছে এর জন্য, তো এগুলি গুছিয়ে রাখলো। আর বাকিগুলি বললো আজকে আর পারছি না, টায়ার্ড হয়ে গেছি, বাকিটা কালকে করবে। তবে চোপার মা কদিন থাকবে, দুদিন, তিন দিন, সাত দিন, এর বেশি না। তার মানে কি Chopa ম্যাক্সিমাম এখানে ওই সাত দিন থাকবে, আবার বাড়িতে যাবে, আবার কাউকে আইদার বৌদি বা আইদার মা কাউকে নিয়ে আবার আসতে লাগবে। তো চোপার এটাই হচ্ছে জীবন, যে আজকে একে নিয়ে চলবে, কালকে তাকে নিয়ে চলবে, চলতে লাগবে, ঠিক আছে? তো এছাড়া কিছুই চোপার করার নেই। একা চলতে না শিখলে কি করে একা বাড়িতে থেকে, একা ফেটে থেকে ছেলেটাকে বড় করবে? ও তো শিখতেই পারিনি, এখনও একা চলা শিখতে পারিনি। ওই স্মার্ট পয়েন্টের থেকে জিনিস কেনা, আর মা বা দাদার সাথে চলে আসা, দাদা খুশি, আবার বাড়ি চলে যাবে। এখন দাদার একটা ফ্যামিলি লাইফ আছে, মাকে নিয়ে চলে গেলে আবার কদিন পরে আসবে, তখন দাদা বৌদিকে নিয়ে আসবে। তো এই ধরনের কাহিনী কি একটা মানুষের জীবন চলতে পারে? আমরা কয়দিন ইন্টারেস্ট থাকবো, ফ্ল্যাট দেখি, ফ্ল্যাট দেখি, ফ্ল্যাট দেখি, তারপর তারপর ইন্টারেস্ট থাকবো থাকবো না। একটা টাইমের পর আমরাও কিন্তু ফ্ল্যাট থেকে দেখ ওই তো ফ্ল্যাট দেখাবে, ওই জিনিসটি চলে যাবে, ওইটুকুনি খুশি থাকবো। আমরাও কিন্তু আর ফ্ল্যাটটা দেখতে চাইবো না।
খাট, আলমারি আর ওই এক ফ্রিজ কতক্ষণ দেখবে, নতুন নতুন জিনিস দেখলে দেখবে হ্যাঁ এই জিনিসটা কিনছে। মাঝখানে Chopa অনেকটা দিন টাইম স্পেন্ড করেছে, ঠাকুরের আসন, কাঠের আলমারি, কিছু কিছুদিন আবার আয়নাও খুঁজছিল, ড্রেসিং ড্রেসিং টেবিল আয়না, হুম, তো এগুলি খুঁজতে খুঁজতে অনেকটা সময় ও লাগিয়েছে। আমি যখন বলেছিলাম ওর ফ্ল্যাট একটা ওর কন্টেন্টেরই পার্ট, তখন অনেকে বলছে থাপ্পড় দিচ্ছে নাকি আমার গালে, না। তাই Chopa যখনই ফ্ল্যাট থেকে যাবে তখন এটা কন্টেন্টই থাকবে। আর রইল বাকি ফ্ল্যাটে থাকা, যদি মালিক খবর না নিয়ে থাকে বা খবর না পেয়ে থাকে যে এই মেয়েটা কি আদৌ ম্যারিড না ডিভোর্সি, ডিভোর্সি মেয়ে ভাড়া দেওয়াই যায়, কিন্তু তার কাছে যদি কোনো অন্য কোনো পুরুষ আসে বাবা দাদা রিলেটিভ ছাড়া, তখন কি সেই মালিক খুব একটা বেশি টিকমার্ক দিয়ে দেয়? আমার তো মনে হয় না। প্রেম করো, যা কিছু করো, মালিকরা বলে বাড়ির বাইরে করো, বাড়ির ভেতরে ঘরের মধ্যে দুজন মিলে একসাথে শুয়ে রইলে বিয়ে হয় নাই, সেটা আমার মনে হয় না কোনো বাড়ির মালিক টাকার জন্য ভাড়াটিয়াকে অ্যালাউ করবে, করবে করবে না। ঠিক তেমনি ফ্ল্যাটের মালিক নিশ্চয়ই চোপাকে অ্যালাউ করবে না, ফ্ল্যাটের সোসাইটির লোকরাও নিশ্চয়ই অ্যালাউ করবে না। যতই শীতে সিঁদুর দেখ, কেউ না কেউ তো চোপার ব্লগ দেখেই ফেলবে, কেউ না কেউ তো খবরটা দিয়েই দেবে। তাই Chopa, থাপ্পড় তুমি কারো কাল দিতে পারো না, যে নিজে কাচের ঘরে থাকে সে অন্য ঘরে ঢিল মারতে পারে না। তুমি তো কাচের ঘরে শুয়ে আছো, হুম, কাচের ঘরে আমরা যাই মৃত্যুর পর, তুমি তো জ্যান্ত অবস্থায় কাচের ঘরে শুয়ে শুয়ে আছো, সেখানে দাঁড়িয়ে তুমি কাউকে জুতোর বাড়ি মারলে, যে তোমার ভিউয়ার্সরা বলছে, হতে পারে না। কারণ তুমিও জানো আমিও জানি, এই ফ্ল্যাটের মালিকের কাছে যখন সমস্ত কাহিনী যাবে, সব যাবে, এই ফ্ল্যাটের মালিকও তোমাকে তুলে দেবে, এই ফ্ল্যাটের মালিকও তোমাকে ঘাটটা ধরে বার করে দেবে যখন তোমার জীবনী পুরো কাহিনীটা শুনতে পারবে। কারণ না না তুমি খারাপ তার জন্য না, কারণ তুমি থাকা মানে ফ্ল্যাট নিয়ে কন্ট্রোভার্সি হওয়া, আর কন্ট্রোভার্সি হওয়া মানে এটা কোথাও না কোথাও মালিকের গায়েও একটা দাগ লাগবে। ইজ্জত পেয়ারা যে মালিক থাকবে সে কখনোই তোমাকে এরকম ফ্ল্যাটে ভাড়া দেবে না। খবরটা যখন পেয়ে যাবে সে আইদার তোমাকে বাড়ি ছাড়তে বলবে, নাহলে বলবে এই ফ্ল্যাটের ভাড়াটা একটু বাড়িয়ে দিন, এটা জেনে রেখো, ওটাও বলবে। তাই চোপার উন্নতি দেখে আপনারা যারা খুশি হচ্ছেন হন, কিন্তু চোপার উন্নতি কোথাও আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি শুধু অবনতি, অবনতি, অবনতি। রইল বাকি প্রোডাক্ট অ্যাড, প্রোডাক্ট অ্যাডের রেট জানেন তো আপনারা, তিন থেকে কুড়ি, হুম, আর প্লাস প্রোডাক্ট রেটটা কতদিন পর পর দেয় সেটা আমরাও জানি, আপনারা জানেন, এখানে লুকোচুপি কিছু নেই। চলুন, চোপার জীবন Chopa খেলছে, চোপার জীবন Chopa হারজিত বেছে নিয়েছে, সেখানে আমি বা আপনারা বলার কেউ হই কি হই না। তাও যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেল, তাই কিছু না কিছু বলতে হয় এবং বলতে থাকি। চলুন, বাই।